লাইট কালার হয়ে যাবে, ডার্ক কালার হয়ে যাবে, সব কিছু কালার আপনারা একই ছাদের নিচে বন্ধুরা পেয়েছেন। একই ছাদের নিচে বলা মানে এখানে আপনারা উমেন্স এথনিক ওয়্যারে 12 থেকে বেশি কাউন্টার আপনারা পেয়েছেন আজিজনের মধ্যে। টপের তো টপ আপনারা দেখে নেন কত ভালো আর্টিকেলসগুলো, মানে গলার যদি নেক লাইনের কথা বলি তো অরিজিনাল মিররের সাথে আপনার মতি এবং জারকন ডায়মন্ড এবং হোয়াইট শেড এমব্রয়ডারির কাজ আপনারা পেয়েছেন ফুল স্লিভসের সাথে। একটা আঙুল রাখার জায়গাও এরা ছাড়েনি, এত ভারী কালেকশনগুলো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এইভাবেকার যদি কালেকশনগুলো আপনারা রাখতে চান তো এরা পিছন দিকে আমার দেখতে পাচ্ছেন এইভাবেকার আর্টিকেলসগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুগণ, আমি আপনাদের প্রিয় সাগর। আজকে সর্বপ্রথম জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা, কেন কি আপনারা অনেক ভালোবেসেছেন আমার এই চ্যানেলটাকে আর আমাকেও আর আমার প্রোডাক্টটাকেও। তাহলে বন্ধুরা বেশি কথাবার্তা না বলে আজকে যেগুলো টপিক থাকবে সেগুলোর উপরে যাই। আজকের যেগুলো টপিক নিয়ে এসেছি সেগুলো থাকবে গাউন ক্রপ টপের। গাউন ক্রপ টপের মধ্যে মানে কালেকশনের যদি কথা বলি না, আজকে ইউনিক কালেকশনগুলো থাকবে। যেগুলো কালেকশনগুলো আমার পিছনে ডামির মধ্যে আপনারা দেখছেন, আপনার পুরো পাকিস্তানি লুকে সারারা গারারা প্যাটার্নগুলো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, যা আপনারা পুরো হীরামন্ডি টেস্টে আপনারা পেয়ে যাবেন। তাহলে ভিডিওটাকে স্কিপ করবেন না। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হচ্ছে বা আপনার বিজনেস করছেন না বা আপনাদের আত্মীয় স্বজনে যদি কারো কেউ বিজনেস করছে তাদেরকে শেয়ার নিশ্চয় করবেন। ভিডিওর প্রথম আর্টিকেলসের যদি কথা বলি তো আপনার প্রথম আর্টিকেলসে আমি আপনাদেরকে সারারা দেখাতে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন সারারা আর্টিকেলস কত ভালো আপনারা হেভি লুকে আপনারা পেয়েছেন। অরিজিনাল জারকন ডায়মন্ডের আর ব্লুমিং জর্জেট ফ্যাব্রিকে সব কিছু আর্টিকেলসগুলো আপনারা পেয়ে যাবেন। এইভাবেকার যদি আর্টিকেলস আপনারা চান না দোকানে বা বিজনেসে অ্যাড অন করতে, তাহলে আজিত জোন ওয়ান ডেস্টিনেশন হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন টপের কালেকশন, মানে একটা আঙুল রাখার জায়গাও এরা ছাড়েনি, এত ভারী কালেকশনগুলো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এইভাবেকার যদি কালেকশনগুলো আপনারা রাখতে চান তো এরা পিছন দিকে আমার দেখতে পাচ্ছেন এইভাবেকার আর্টিকেলসগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো স্টার্টিং প্রাইসের যদি কথা বলি তো 250 থেকে স্টার্ট হয়ে যাবে বন্ধুরা। ঠিকই শুনেছেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এইভাবেকার আর্টিকেলসের। দ্বিতীয় কালেকশনের দিকে এগিয়ে যাওয়ার আগে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুনবার এসছেন বা প্রথমবার এসছেন না, তো চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, কেন কি এইভাবেকার আর্টিকেলসগুলো আপনারা এই চ্যানেলেই আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালারটা আছে পুরো গরমের সিজনে অ্যাকর্ডিংগুলো কালার নিয়ে চলে এসেছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে। আর নিচে যদি দামানের কথা বলি তো দামান আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি কালার থ্রেডের পুরো কাজ আপনারা পেয়েছেন, সাথে আপনার জারকানের এবং মতির কাজে আপনারা পেয়েছেন। টপের যদি কথা বলি তো টপ দেখলেন কত ভালো হেভি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়েছেন বন্ধুরা। এইভাবে আর্টিকেলসগুলো এখন ঈদ রমজান মাসের জন্য না অনেক বেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি। ঈদ রমজান মাসের যদি পরেও আপনারা এই কালেকশনগুলো আপনারা বিক্রি করবেন না, তাহলে আপনার দোকানে ভিড় আপনারা দেখতেই পাবেন বন্ধুরা। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এইভাবে আর্টিকেলসের। আর যদি কথা বলি এইভাবে আর্টিকেলসের অনেকটা কালার অপশন আপনারা পেয়েছেন, দেখতে পাচ্ছেন এই যে আর্টিকেলসটা আপনারা দেখছেন, আপনারা এই যে আর্টিকেলসটা দেখছেন, এই আর্টিকেলসটা সেম আমার ডামির মধ্যে পরানো আছে, মানে পরার পর কি লুক আসছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইভাবে আর্টিকেলসগুলো আপনারা রিজনেবল প্রাইসে বন্ধুরা পেয়েছেন। দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা বটম ওয়্যার মানে সারারার আর্টিকেল পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর টপের, তো টপ আপনারা দেখে নেন কত ভালো আর্টিকেলসগুলো, মানে গলার যদি নেক লাইনের কথা বলি তো অরিজিনাল মিররের সাথে আপনার মতি এবং জারকন ডায়মন্ড এবং হোয়াইট শেড এমব্রয়ডারির কাজ আপনারা পেয়েছেন। ফুল স্লিভসের সাথে সব কিছু ওড়নার সাথে আপনারা এই আর্টিকেলসগুলো পেয়ে যাবেন বন্ধুরা। এইভাবে আর্টিকেলস যদি আপনার বন্ধুরা দোকানে রেখে নিলেন না, আপনাদের দোকান থেকে কাস্টমার ফের তো যাবেই না, কেন কি এইভাবে আর্টিকেলস আপনারা পুরো সুরত ঘুরে নেবেন, কিন্তু আপনার এইভাবে আর্টিকেলসগুলো আর কোথাও খুঁজে পাবে না এইভাবে। কেন কি রবীন্দ্রনাথের একটা গান আছে আপনারা জানেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে সেরা যে আমার জন্মভূমি। সেইভাবে আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এইটাই আপনাদের পুরো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আর্টিকেলসগুলো কত ভালো হোয়াইট এমব্রয়ডারির সাথে আপনার গোলাপি এমব্রয়ডারির কাজ আপনারা পেয়েছেন বন্ধুরা। স্ক্রিনশট নিয়ে নেন, আর কোন শহর থেকে আমার ভিডিওগুলো দেখছেন বা কবে আসছেন সুরত সেটা কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান বন্ধুরা, কেন কি এখনই হয়ে যাচ্ছে বিজনেস করার পিক টাইম বন্ধুরা। কতগুলো কালেকশন আছে, যেগুলো কালেকশনগুলো নতুন নতুন এসছে সেই কালেকশনই আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। ডাস্টি হয়ে যাবে, লাইট কালার হয়ে যাবে, ডার্ক কালার হয়ে যাবে, সব কিছু কালার আপনারা একই ছাদের নিচে বন্ধুরা পেয়েছেন। একই ছাদের নিচে বলা মানে এখানে আপনারা উমেন্স এথনিক ওয়্যারে 12 থেকে বেশি কাউন্টার আপনারা পেয়েছেন আজিত জোনের মধ্যে। আর একটা কথা, AJIT ZONE এখানে লঞ্চ করে দিয়েছে franchise model plan ABC। যদি আপনারা ফ্র্যাঞ্চাইজি নিতে চান তো স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আর্টিকেলসের দিকে এগিয়ে যাই, আর্টিকেলস অনেকগুলো আছে, কিন্তু আপনারা মানে এখানে কি সকাল থেকে রাত হয়ে যাবে কিন্তু আর্টিকেল শেষ হওয়ার নাম নেবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত হেভি লুকে আপনারা সব কিছু আর্টিকেলসগুলো পেয়ে যাবেন। আর যদি সেট ওয়াইজের কথা বলি তো কোনোটার মধ্যে 4টে থেকে 3টে পিস, দুটো পিস এইভাবেকারই সেট আছে। বেশি বড় সেট নাই যার মধ্যে আপনারা সিঙ্গেল সেটও আপনারা বাড়ি থেকে ঘর থেকে আপনারা অর্ডার দিতে পারেন বন্ধুরা। ঠিকই শুনেছেন বন্ধুরা, সিঙ্গেল সেট মানে সিঙ্গেল সেট কীভাবে কার একটা সেটে যেভাবে 4টে পিস আছে তো 4টে পিস আপনারা বাড়ি থেকে অর্ডার নিতে পারেন বন্ধুরা। কালেকশনগুলো কেমন লেগেছে সেটা আপনারা নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানান বন্ধুরা। এইভাবে কালেকশন আরও দেখতে আমার চ্যানেলটাকে নিশ্চয়ই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, আর বেল আইকনেও প্রেস করে দেন, কেন কি এই যে ট্রেন্ডিং ভিডিওগুলো আছে না সেগুলো যদি আপনারা নাও দেখতে চান তো উপর দিকে নোটিফিকেশান চলে আসবে আমার ভিডিওটা। তো এইভাবে আর্টিকেল যদি আপনারা দেখতে চান তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা। আর আমি আপনার প্রিয় সাগর আবার ফিরবো একটা নতুন কোনো কালেকশন নিয়ে, ততক্ষণ অবধি ধন্যবাদ।